আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্বাগতম দরবারি বেলা শরীফের ইউটিউব চ্যানেল রুহানি বেলায়েতি পাওয়ারে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন প্রত্যেকে জানাচ্ছি অভিনন্দন ভালোবাসা। শাবানের চাঁদ দেখে চাঁদ দেখতে হবে, শর্ত হচ্ছে চাঁদ দেখতে হবে। অনেকে বলতেছেন যে আকাশে মেঘ থাকলে তখন কি করব বা চাঁদ দেখা না গেলে, ভাই এক থেকে বা চাঁদের প্রথম দিন চেষ্টা করেন, না হলে দ্বিতীয় দিন, না হলে তৃতীয় দিন চেষ্টা করেন, চাঁদ দেখতে হবে, ঠিক আছে? না হলে চতুর্থ দিন পঞ্চম দিন তো অবশ্যই দেখবেন। প্রতিদিন তো আর আকাশে মেঘ থাকবে না বা আকাশে গোলা থাকবে না, অবশ্যই চাঁদ দেখতে পাবেন। আমি এখন আপনাদেরকে চাঁদের যে আমলটি বলতেছি, অন্তত সহজ একটি আমল। আমি এই পর্যন্ত যতগুলো আমল আপনাদেরকে বলেছি প্রতিটি আমলই কিন্তু প্রতিটি নরনারী মুসলমানই জানেন। তো সেক্ষেত্রে সুরার আমল দিয়েছি, সুরা ফাতিহা, সুরা কাউসার, সুরা ইখলাস, সুরা কদর, এই সুরা নাস, এগুলোর আমল বলেছি আপনাদেরকে। এখন আমি আপনাদেরকে বলবো একটা আয়াতে কারিমার আমল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আয়াতটি দ্বারা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে টাকা পয়সা আপনার যাবতীয় যত সমস্যা আছে, পেরেশানি আছে, সব দূর হয়ে যাবে। যাবতীয় মুসিবত থেকে আপনি মুক্ত থাকবেন। শুধু মুসিবত নয়, পেরেশানি থেকেও মুক্ত থাকবেন। সমস্ত প্রকার মুসিবত এবং পেরেশানি, শত্রু মুক্ত, ঋণ মুক্ত, কর্জমুক্ত, দেনা মুক্ত, এগুলো হওয়ার জন্য আপনি চাঁদের দিকে তাকিয়ে চাঁদের দোয়াটি তিনবার পাঠ করবেন। চাঁদের দোয়াটি তিনবার পাঠ করার পর আপনি যেই কাজটি করবেন সেটি হচ্ছে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর সত্তর বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করার পর আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপর মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলবেন এবং কাঁধের উপর পর্যন্ত দুখানি হাত তুলবেন। দুহাত তুলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ তাআলার কাছে আপনি প্রার্থনা জানাবেন, ফরিয়াদ জানাবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবে। আল্লাহর কাছে যা চাইবেন তাই দিবে। যে বিপদের কথা বলবেন সেই বিপদে আল্লাহ তাআলা আপনাকে দূর করে দেবে, সেই বিপদ থেকে আপনি মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের এজাজতের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে, নতুন হয়ে থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। কমেন্ট বক্সে ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আমিন, এই জাতীয় তসবিহগুলো লিখে দেবেন। দোয়া শরীফ রাখবেন বড় আব্দুল কাদের জিলানী শাহ রহমতুল্লাহ, খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ, মাওলা আলী মা ফাতেমা ইমাম হাসান হাসান, কুল কায়নাত নরনারী যারা আছে, জিনপুরি ফেরেশতা, মক্কালগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা ফাতেমা, প্রত্যেককে দোয়া শরীক রাখবেন। আমাদের দোয়া শরীক রাখবেন, আমাদের বাবা মাকে দোয়া শরীক রাখবেন এবং আপনারা দোয়া শরীক রাখবেন আমাদের অন্তত কলিজার টুকরো জানের জান যে মানুষটি, ঠিক আছে, যার জন্য আপনাদের কাছে প্রতিনিয়ত প্রতিটি ভিডিওতে আমি সবসময় বলে থাকি আমার বাবা মার পাশাপাশি আমার এই বোনটির জন্য দোয়া করার জন্য। ইনশাআল্লাহ সেই বোনটির জন্য দোয়া করবেন, সে সে বোনটির নামের উপরে দোয়া করবেন, ফাতিহা পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনাদের এজাজত হয়ে যাবে ইনশাআল্লাহ। যত বড় মা আমল হোক না কেন, এজাজত চাওয়ার জন্য আমাকে কল করতে হবে না, আমাকে মেসেজ পাঠাইতে হবে না। আপনারা জাস্ট আমার কথা মতো আমল করেন, আমার কথা মতো দোয়া শরীক রাখেন, দোয়া আপনারা যেই দোয়া করবেন সেই দোয়ার মাঝে সওয়াব রাসানি করেন, ইনশাআল্লাহ আপনাদের দোয়ার এজাজত হয়ে যাবে। অবশ্যই আমার বোন সেবিকার জন্য দোয়া করবেন। আর আপনারা দোয়া করবেন সমস্ত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মুর্শিদ যারা আছে তাদের জন্য, সমস্ত জিনপুরি ফেরেশতা মক্কেল যারা দরবারে বেলা শরীফ আসা যাওয়া করে তাদের জন্য, প্রত্যেকের জন্য দোয়া করবেন, প্রতিটি মানুষের জন্য, প্রতিটি মক্কেলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। দেখবেন আপনার দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেবে, অবশ্যই কবুল করে নেবে। তো আমলটি আপনারা পাঠ করেন, আমলের পাশাপাশি যে আমলগুলো আপনাদেরকে বলেছি, সারাটি রাত সময় আছে ভাই, আপনি চাঁদ যতক্ষণ দেখা যায় ততক্ষণ আমলটি পাঠ করতে পারবেন। আজকে না পারেন আগামী প্রতিটি আমল মোজারাব, প্রতিটি আমল পরীক্ষিত, প্রতিটি আমল আমরা প্রতি বছর আপনাদের সামনে আনার চেষ্টা করে থাকি। একটি ভিডিওতে সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে সব কথা সব কথা আমি গুছিয়ে বলতে পারি না, কারণ ওই টাইম থাকে না, অত দ্রুত কথা বলতে হয়, যেহেতু টাইম এক না একটি ভিডিও লিমিটেশন করা থাকে, ঠিক আছে, যেহেতু লিমিটেশন করা থাকে সেক্ষেত্রে আপনার দেখা গেছে অত দ্রুত কথাগুলো বলতে হয়, আপনারা কষ্ট করে বুঝে নেবেন। তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফিজ।